নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোনো ক্যাটাগরির রেশন কার্ড থেকে থাকে তাহলে বন্ধুরা আজকের এই ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ বন্ধুরা, এইমাত্র আমাদের কেন্দ্র সরকার মোদিজির তরফ থেকে প্রায় সাড়ে চার কোটি রেশন কার্ড বাতিল করা হলো। যেমনটা আমরা সবাই জানি যে লকডাউনের সময় কিন্তু গরিব মানুষদের পাশে দাঁড়ানোর জন্য মমতা সরকারের তরফ থেকে রাজ্যের সমস্ত রেশন কার্ড হোল্ডারদের ফ্রিতে সারা জীবন রেশন দেওয়ার কথা ঘোষণা করা হয়। আর ঠিক এই সময় কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে প্রায় সাড়ে চার কোটি রেশন কার্ড বাতিল করার কথা ঘোষণা করা হয়। তো বন্ধুরা, এই বাতিল করা রেশন কার্ডের মধ্যে আপনার রেশন কার্ড নেই তো? তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নেই কাদের কাদের রেশন কার্ড বাতিল করা হলো আর আপনার রেশন কার্ড বাতিল না হওয়ার হাত থেকে আপনারা কিভাবে বাঁচবেন। তো দেখুন বন্ধুরা, এখানে এই বিষয়ে হেডলাইনে বড় বড় করে লিখে দেওয়া রয়েছে, প্রায় সাড়ে চার কোটি রেশন কার্ড বাতিল করা হলো, মাথায় হাত সাধারণ মানুষের। আপনার রেশন কার্ড বাতিল হয়ে যায়নি তো? আপনি কি করে বুঝবেন আপনার রেশন কার্ড বাতিল হয়েছে কি না? এই সব কিছু আমি আপনাদের এক এক করে দেখিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনারাও যদি চান আপনাদেরও রেশন কার্ড বাতিল না হয়ে সারা জীবন ফ্রিতে রেশন দিয়ে দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই ভিডিও নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। মাথায় হাত সাধারণ মানুষের। জানা গিয়েছে দেশ জুড়ে প্রায় সাড়ে চার কোটি রেশন কার্ড বাতিল করেছে কেন্দ্রীয় সরকার। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই আপনার রেশন কার্ড বাতিল হয়েছে কি না সেটা আমরা কীভাবে বুঝবো। তো দেখুন বন্ধুরা, এখানে এই বিষয়ে লিখে দেওয়া রয়েছে, আপনার রেশন কার্ড বাতিল হয়েছে কিনা সেটা জানতে যে অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে যেতে হবে সেটা হলো N F S A dot gov dot in. এই ওয়েবসাইটে যাওয়ার পর রেশন কার্ডস অপশানে ক্লিক করতে হবে, তারপর ration card details on state portals অপশানে ক্লিক করতে হবে, তারপর রাজ্য, জেলা, ব্লক, এফপিএস নাম নির্বাচন করার পর আপনাদের এলাকার রেশন কার্ডের লিস্ট চলে আসবে। এই লিস্টে আপনার নাম না থাকলে বুঝে নেবেন আপনার রেশন কার্ড বাতিল করা হয়েছে। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি কাদের কাদের রেশন কার্ড বাতিল করা হচ্ছে। তো দেখুন বন্ধুরা, লিখিত রয়েছে, কেন্দ্র সরকার জানিয়ে দিয়েছে যাদের আধার কার্ডের সাথে রেশন কার্ডের লিঙ্ক করা নেই তাদের রেশন কার্ড বাতিল করা।